তো এটা হলো নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের registration, all option auto, Toyota Corsa. এটার দাম চাচ্ছি আপনার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। মেটালিক গ্রে কালার, চমৎকার কন্ডিশনে আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, চারটা চাকা নতুন অবস্থায় আছে, এসি ইঞ্জিন ও ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে। তো এটার দাম চাচ্ছি আমরা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। টিআই কেরিনা আপনি পাবেন দুই হাজার পঁচিশ সালে অনেক হাজার হাজার টিআই কেরিনা রাস্তাঘাটে পাবেন, কিন্তু এমন ফ্রেশ টিআই কেরিনা দুই হাজার পঁচিশ সালে আমার মনে হয় একটা বাই করতে হয়তো ঢাকা শহরে অন্তত দশ বার ঘুরতে হবে।
হুম
এই এই কথাটা আমি বলতে পারি।
কারণ সে আজকে গাড়ির একদম সিরিয়াল লেগে গেছে। আপনারা দেখেন সামনের দিকে যেমন গাড়ি আছে ইনশাল্লাহ, ভিতরেও কিন্তু অনেক গাড়ি আছে, সবগুলো গাড়ি নিয়ে ভিডিও আছে ইনশাল্লাহ, আপনারা আমাদের চ্যানেল পেজে দেখতে পারেন। আর এই ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আজকে আমাদের সাথে জিয়া ভাই নিজেই থাকছে, তার সাথে কথা হবে ইনশাল্লাহ, গাড়িগুলো দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তরিকুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আমাদের প্রথমে ঠিকানাটা বলে দিই, বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
অবশ্যই ইনশাল্লাহ
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, দরকার হলে আমাকে ফোনে ইনশাল্লাহ আমাকে পাবেন।
ইনশাল্লাহ।
তে আমি একটা গাড়ি দেখাবো, টয়োটা টিআই কেরিনা। আলহামদুলিল্লাহ, মানে বর্তমান এই দুই হাজার পঁচিশ সালের সেরা গাড়ি যদি বলি এতে ভুল হবে না। আমরা টিআই কেরিনা আপনি পাবেন দুই হাজার পঁচিশ সালে অনেক হাজার হাজার টিআই কেরিনা রাস্তাঘাটে পাবেন, কিন্তু এমন ফ্রেশ টিআই কেরিনা দুই হাজার পঁচিশ সালে আমার মনে হয় একটা বাই করতে হয়তো ঢাকা শহরে অন্তত দশ বার ঘুরতে হবে।
হুম
এই এই কথাটা আমি বলতে পারি। মানে যেহেতু এখন এই কথাটা বলার অর্থ হলো এটা প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল আছে এখন পর্যন্ত। এই দেখতেই পারতেছেন এখন এদের ট্যাপ আছে, এগুলো কিন্তু আমরা করি নাই, যে অরিজিনাল রঙের সাইনবোর্ড হিসাবে রেখে দিয়েছি।
হুম
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি মালিক, এটা প্রতিটা গ্লাস অরিজিনাল, সামনে পিছের থেকে শুরু করে সাইডের যত গ্লাস আছে সবগুলো অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে। মানে এত ফ্রেশ কন্ডিশনের টিআই কেরিনা, আমি তো বলছি যে ঢাকায় অন্তত কয়েকবার ঘুরেও এত ফ্রেশ টিআই কেরিনা পাওয়া যায় না, কারণ টিআই কেরিনা মার্কেট শর্ট, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না। আর তারপরে এত ফ্রেশ টিআই কেরিনা তো প্রশ্নই আসে না, ঠিক আছে। এটা প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, ব্যাকলাইট হেডলাইট থেকে শুরু করে একদম টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি, ঠিক আছে। এবং এটা সিএনজি করা আছে, গাড়িটা খুব কম মাইলেজের গাড়ি। এটা এক মহিলা থেকে আমরা আনছি, উনি উনি নিজেই প্রথম এই গাড়িটা উনি কিনেছিল, ধানমন্ডি থেকে আমরা গাড়িটা নিয়ে আসছি। চারটা চাকা নতুন আছে, এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে। আর গাড়িটা খুব কম ব্যবহার হয়েছে, মানে এই গাড়িটা এত ফ্রেশ থাকার অর্থই হলো গাড়িটা খুব কম ইউজ হয়েছে, যার কারণে গাড়িটা মানে এত ফ্রেশ অবস্থায় আছে। এটা হলো দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এবং একটু ভাই যদি এই সাইডটাও যদি দেখায় দেন, মানে গাড়িটা মানে বর্ণনা যদি আমি বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। তা আসলে আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যাতে এক গাড়িতে এত সময় নিয়ে যাবে না।
দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে। তো এটার প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ ষাট হাজার টাকা, নয় লক্ষ ষাট হাজার টাকা। কাগজ এক বছর দুই বছর ওকে আছে, এবং যে কোনো জায়গায় পরীক্ষা করে নেবেন, আমাদের থেকে কোনো রকম কোনো বাধা থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এটা তো ফিক্সড প্রাইস না, কথা বলার অপশন আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ এবার দেখো একটি টয়োটা কর্সা টার্সেল, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
পরবর্তীতে কি গাড়ি আছে? জি,
আলহামদুলিল্লাহ এটা খুব চমৎকার গাড়ি। যারা একটা কম বাজেটের ভিতরে একটা প্রাইভেট কার খুঁজতেছেন, বাইকের দামে একটা প্রাইভেট কার খুঁজতেছেন, এই পরিবারকে নিরাপদ রাখার জন্য একটা প্রাইভেট কার খুঁজতেছেন, স্কুল বা মাদ্রাসার ডিউটির জন্য বা নিজের পরিবারের সদস্য সদস্যদের জন্য নিজে ব্যবহারের জন্য একটা প্রাইভেট কার খুঁজতেছেন কম টাকার ভিতরে, তাদেরকে বলবো ইনশাল্লাহ এই গাড়িটা খুবই চমৎকার হবে। এটা কালারটা আলহামদুলিল্লাহ মেটালিক গ্রে কালার, চমৎকার কন্ডিশনে আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, চারটা চাকা নতুন অবস্থায় আছে, এসি ইঞ্জিন ও ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে। তো এটার দাম চাচ্ছি আমরা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এবার দেখো আর একটি করসা নাইনটি এইট মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, এটা অল অপশন অটো গাড়ি, আপনি স্কাই ব্লু বলে, সিলভারের ভিতরে স্কাই ব্লু কালার, এগুলো আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে। তো এটা করসা আসলে এত ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমরা করসা ফ্রেশ ছাড়া আমরা উঠাই না, মানে আমাদের মতো হইতে হবে গাড়িগুলা, মানে আমরা পাইলাম আর উঠাইলাম তা না।
মন মতো হতে হবে,
হ্যাঁ হ্যাঁ আমাদের গাড়িগুলো আমাদের শোরুমে যে সময় ঢুকবে, কার হোমস একটা ব্র্যান্ড ইনশাল্লাহ, এই ওই গাড়িগুলা কার হোমসের উপযোগী কিনা তার আগে পরীক্ষা করতে হয়, তারপরে আমাদের এই জায়গায় গাড়িগুলো জায়গা দিতে হয়। আলহামদুলিল্লাহ আপনারা দশ জায়গায় দেখবেন টয়োটা করসা গাড়ি এখানে দুইটা আছে, এবং টিআই কেরিনা আছে, হান্ড্রেড টেন আছে, বা অন্য অন্য কম বাজেটের যারা গাড়ি কিনতে চাচ্ছেন দশ জায়গায় দেখে তারপর আমার গাড়িগুলো আপনি ভিজিট করবেন ইনশাল্লাহ। আপনার গাড়ি দেখে অবশ্যই পছন্দ হইতে হবে, গাড়ি যদি আপনি চিনে থাকেন। তো এটা হলো নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের registration, all option auto, Toyota Corsa. এটার দাম চাচ্ছি আপনার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এবার দেখো একটা হান্ড্রেড ইলেভেন, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, এটা hundred eleven, all option auto, ডোরগুলো normal, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে, এক ইউনিভার্সিটির প্রফেসর চালিত, নিজে উনি গাড়িটা ড্রাইভ করেছে, সিলভার কালার, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে, চারটা চাকা ব্র্যান্ড নিউ অবস্থায় আছে এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা পাঁচ লক্ষ ষাট, মানে এই লাইনের তিনটা গাড়ি আমরা একই দাম, একই দাম।
পাঁচ লাখ ষাট একই দাম।
হ্যাঁ, এবার দেখাবো টিআই কেরিনা, প্রথমে একটা দেখাইছি, এবার দেখাবো আর একটা, এটা হলো নাইনটি সেভেন মডেল, এটা দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে। একটা মুক্তিযোদ্ধার গাড়ি ছিল এই গাড়িটা, এটাও সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, এবং অ্যালোরিংগুলো নিউ শেপের অ্যালোরিং লাগানো আছে। ইনশাল্লাহ টিআই কেরিনা যারা নিবেন চলে আসবেন, গাড়িগুলো একটু ভিজিট করবেন। আশা করি এত ফ্রেশ টিআই কেরিনা ঢাকা শহরে খুঁজে একটা পাবেন কিনা আমার মনে হয় সন্দেহ। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস অরিজিনাল আছে এবং নাভানা সিএনজি করা আছে এটা। হ্যাঁ, এবং এটাও টিন বডির গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত পঞ্চাশ টাকার কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ। এবার দেখাবো একটা hundred ten ninety seven model non crystal. এটা হলো এসি সেলুন এল সিলেকশন, মানে সর্বোচ্চ গ্রেডের গাড়ি। এটা পাল কালারের গাড়ি, পনেরোশো সিসি, এবং ভিতরে হলো বিস্কিট কালার, এবং প্রতিটা গ্লাস মানে আপনার কফি সেট আছে, দেখতে পাচ্ছেন কালারের সাথে কম্বিনেশন করা আছে। হ্যাঁ, ডবল এয়ার ব্যাগের গাড়ি, এবং পিছনে হেয়ার ড্রেস, বা একটু দেখা দেন, পিছনে হেয়ার ড্রেস এবং আমলেট আছে। এগুলো আমলেট নামাই দিলে ই হয়ে যাবে, মানে এগুলো হান্ড্রেড টেন এল সিলেকশন যেগুলো সেগুলোতে থাকবে। এই যে এবিএস দেখতে পাচ্ছেন, এবিএস, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি আমরা ছয় লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস। এবং অ্যালোরিংগুলো আলহামদুলিল্লাহ চমৎকার অ্যালোরিং ইনস্টল করা আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, অরিজিনাল পনেরোশো সিসি হান্ড্রেড টেন।
আলহামদুলিল্লাহ গাড়িগুলো তো আমরা দেখে নিলাম, আর এর বাইরে বাকি গাড়িগুলো নিয়েও ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখতে পারেন।
হ্যাঁ হুম
তবে একটা কথা বলতে চাই, ভিডিওগুলো হারিয়ে ফেললে কিন্তু গাড়িগুলো মিস হয়ে যাবে, কেননা আগের গাড়ি কিন্তু নাই বললেই চলে, বেশিরভাগ গাড়ি বিক্রি হয়ে গেছে কারণ থেকে।
হুম
সো ভিডিওটা যদি খুঁজে পেতে চান অবশ্যই শেয়ার করে রাখবেন, আর কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। সো জিয়া ভাই, ঠিকানাটা আরেকবার।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা গাড়ি খালি বিক্রয় করি তা না, ক্রয় করি, এক্সচেঞ্জ করি। গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।